গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজ একটা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আবার। তো দেখো, সকালবেলা সব বাসি কাজ বাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখানে ফুল তুলে নিলাম। তো দেখো, এখানে এই জবা ফুল তুলে নিয়েছি। আমাদের কাছে যে আজ জবা ফুল হয়েছে, যা ফুল হয় যেরকম সিজনে যেরকম ফুল হয় সেরকমই ফুল ঠাকুরকে অর্পণ করে থাকি। তো দেখো, বাসি ফুলগুলো সব নামিয়ে নিচ্ছি। কাল রাতে বাসি ফুলগুলো নামাতে ভুলেই গেছিলাম, তো এখন নামিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে তোমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঘটিতে জল নিয়ে চলে এসেছি।
এখানে আমি জল নিয়ে চলে এসেছি ঠাকুরের ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, হয়ে গেছে।
তো মেয়ে তো এখন ঘুমাচ্ছে, যে সব কাজ বাজ সেরে পুজোটা দিয়ে নিই, তাহলে সকালে সব থেকে বড় কাজটা এগিয়ে থাকবে।
চলো পুজোটা দিয়ে নিই। এখন সাড়ে ছটার মতো বাজে, সাড়ে ছটার সময় উঠেছিলাম, উঠে উঠান ফুটান ঝাড় দিলাম।
তো দেখো, এখানে আমার লোকনাথ বাবা আছে, আর এখানে পাশে হচ্ছে তোমার লক্ষ্মী ঠাকুর, তার পাশে হচ্ছে তোমার কার্তিক ঠাকুর, তার পাশে হচ্ছে তোমার শিব ঠাকুর।
হচ্ছে আমার ঠাকুর। চলো পুজোটা দিয়ে নিই।
এই কটা ঠাকুরই রয়েছে আমার। তো চলো পুজোটা করে নিই, তোমরাও আমার সঙ্গে থাকো। দেখো আমি কীরকম করে পুজো করি। আগে তো ঠাকুরের পুজো করতে অনেকক্ষণ সময় সময় নিতাম, বেশ সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে পুজো। এখনও সময় নিয়ে পুজো দিই, কিন্তু এখন তাড়াহুড়াটা অন্যরকম। এখন মেয়ে উঠে যাবে, মেয়ের খাবার করতে হবে, সংসারে আরও যাবতীয় কাজের সবই তো করতে হয়। যদিও আমার হাজব্যান্ড অনেকটা হেল্প করে আমার সাথে, তবুও যেন একা মেয়েকে নিয়ে যেন পেরে উঠতে পারি না। একটা ছোটো বাচ্চা ঘরে থাকলে যা হয় তোমরা তো বুঝতেই পারছো, সকালে তাড়াহুড়াটা সবার ঘরেই একই রকম হয়ে থাকে। তো দেখতে থাকো, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো, ঠাকুরের আরাধনা করা হয়ে গেছে, ধূপকাঠিও দেওয়া হয়ে গেছে। তো আমি এখন ওই আজকে যেহেতু মঙ্গলবার, সেই মঙ্গলবার আমি ঠাকুরকে হলুদ টিপ পরাই, মানে অরেঞ্জ টিপ। আর এই বজরংবলী বাবাকে পুজো করি, তো বজরংবলীকে পরিয়ে দিয়েছি। এবার নিজেও পরে নেবো। আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, মেয়েকে কখনো পরে কখনো পরাই না। তো চলো, আমার পুজোটা হয়ে গেছে। এই দেখো, আমিও পরে নিচ্ছি টিপ।
তো দেখো বন্ধুরা, উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি কাজ সব সেরে নিয়েছি। জামা কাপড়টা মেলবো, মেয়েরও জামা কাপড় কাচা হয়ে গেছে, আমারও জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর আজকে সকালের আকাশটা দেখো কত সুন্দর লাগছে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু তবুও আমি বলবো আমার রোদই ভালো লাগে। তো দেখো মেয়ে এখনও ওঠেনি। ঘর সকালবেলা বাসি ঘর ফর ঝাড় দিয়ে ঘর দুয়ার মোছা হয়ে গেছে। এই যে রান্নাঘর সব পয় পরিষ্কার করে নিয়েছি। এবার ওই যে আমার জন্য দুটো ভাত বসাবো, কারণ বাবা তো নাইটে কাজে গেছে, আসেনি। আকাশটা এত ভালো লাগছে বলার মতো না। আর ওই ওয়েদারটা ভোরবেলা ভোরবেলা ঠান্ডা, আর রাত্রিবেলাও ঠান্ডা, সারাটা দিন গরম লাগছে। আর এই এখন যতক্ষণ না দোল যাবে ততক্ষণ এরকম ঠান্ডা ওয়েদারটা থাকবে। আর এই সময় শরীর খারাপ হওয়ার বেশি লক্ষণ। তো চলো বাদবাকি কাজগুলো করে নিই। ওখানে দেখছো এই যে চাল নিয়ে নিয়েছি আমার জন্য, দেখি কি রান্না করি। তো চলো কাজগুলো করে নিই।
তো দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা আলু, এই আলুগুলো হচ্ছে বাবা বাজার থেকে নিয়ে এসছে। তো যখনই নিয়ে আসে আমি ধুই এরকমভাবে ঝুড়িতে রেখে দিই, একটু হাওয়া থাক, হাওয়াতে থাকলে রোদে থাকলে টেনে যায়। আর নোংরা থাকলে সেইগুলো ধুতেও বারবার ধুতে হয়, এটা তো অত বারবার ধুতেও হবে না, ঠিক আছে। আর নোংরা মাটি আলু আমি ঝুড়িতে রাখি না রান্নাঘরে, যাতে তোমার যখন কাটবো নোংরা হয়ে যায়, আবার বারবার করে ধুতে হয়। তো এখানে দেখো মেয়ের খিচুড়ির জন্য চাল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের চাল। ভাত রান্না করে এখানে জলের বোতল ভরা হয়ে গেছে, মেয়েও উঠে গেছে। তো এখানে এখন রান্নাটা বসিয়ে দেবো। তো দেখো এখানে মেয়ের খাবারও তৈরি করে নিয়েছি, আর ওকে জল খাইয়ে দিয়েছি। তো দেখো এখানে আলু নিয়ে খেলা করছে। যদিও এই ভিডিওটা অনেক দিন আগের, তো আমি আপলোড করা হয়েছিল, তো এখন আমি ছেড়ে দিলাম। তো দেখো এখানে ঘি আলু সিদ্ধ নিয়ে নিয়েছি খাবো বলে। বর তো কাজে গেছে, এখনও আসেনি, মানে রাতে আসেনি, সেই জন্য সকালবেলা এই ভাত আর আলু সিদ্ধ আর ঘি দিয়ে খেয়ে নেবো। চলো তাহলে খাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, এখন সন্ধ্যে ছটা বাজে, আমি এখানে দুধ জাল দিচ্ছি। সারাদিন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, তো সারাদিন কাজকর্ম শেয়ার করতে ভাবলাম যে করবো, কিন্তু সময় আর হয়নি। অনেক কাজ করে কাচাকুচি ছিল, অনেক ছিল। তো এখানে দুধ জাল দিচ্ছি, পাশে মেয়ের জল গরম হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব, কিন্তু হয়ে উঠছে না তাই দিতে পারছি না। কিন্তু এবার থেকে ভাবছি ডেলি ব্লগ দেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।